আজকে আমরা দেখাবো কিভাবে আপনার অপ্রয়োজনীয় ফেসবুক পেজটি ডিলিট করবেন। দেখা গেছে আপনি দুইটা তিনটা ফেসবুক অ্যাকাউন্ট পেজ খুলছেন, কিন্তু আপনার সবগুলো পেজ দরকার পড়ে না, তো যে কোনো পেজ আপনি ডিলিট করে ফেলবেন, অথবা যে কোনো কারণবশত আপনার পেজটি আপনি ডিলিট করতে চান, তো কীভাবে করবেন? তো আমরা ফেসবুক অ্যাকাউন্টে চলে যাই। তো আমরা যে পেজটি ডিলিট করব, তো আমরা আমাদের ওই পেজটিতে চলে যাই। সাপোজ আমি আমার এই পেজটি ডিলিট করতে চাই, তো এই জন্য ওই অ্যাকাউন্টটিতে চলে যাব। অ্যাকাউন্টটিতে আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিক করবেন সেটিংয়ে। তো আমরা স্ক্রল করে চলে যাব নিচের দিকে। এখান থেকে ক্লিক করব অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করব। তো তারপর এখানে দেখবেন যে লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন। আপনি যে পেজটা ডিলিট করতে যাচ্ছেন, তো এখানে লেখাটা আসছে, তো এখানে ক্লিক করি। তো আপনি কি পেজটি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন না ডিলিট করতে চাচ্ছেন? তো যেহেতু আমরা পেজটি ডিলিট করব, তো এখানে ডিলিট অপশনে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করি। তো কি কারণে আমরা ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছি এটা আমাদের কাছ থেকে জিজ্ঞেস করছে ফেসবুক। তো আমরা যে কোনো একটা অপশন এখান থেকে বেছে নিলে হবে। তো এখানে আমরা প্রথম অপশনটি বেছে নিই, যেটা I spend too much time, মানে আমি ফেসবুকে অনেক সময় ব্যয় করি, এই জন্য আমি এটা ডিলিট করতে চাচ্ছি। তো এখানে ক্লিক করলাম, এখন কন্টিনিউ ক্লিক করেন, স্ক্রল করে নিচে এসে কন্টিনিউ। এখন আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব, তো পাসওয়ার্ড দিলেই আপনার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে নিলাম, তো কন্টিনিউতে ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করি, ডিলিট পেজ। তো আমার পেজটি ডিলিট হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে একটি পেজ ডিলিট করতে হয়। তো আমার পেজটি আর শো করবে না, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার অ্যাকাউন্ট থেকে। দেখছেন পেজটি ডিলিট হয়ে আমার মেন যে অ্যাকাউন্টটা ওখানে লগ ইন হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এখানে একটি লতা হারবাল নামে যে একটি গ্রুপ পেজ ছিল, ওই পেজটি এখন আর নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে পেজ ডিলিট করতে হয়। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।